আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য হচ্ছে ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন এখানে দেখাবো। বিউটিফুল কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন আছে, এগুলো হচ্ছে সব অ্যালেক্সের মধ্যে, তাই না ভাইয়া?
জি
এগুলো হচ্ছে সব অ্যালেক্সের মধ্যে, খুবই কমফোর্টেবল। আপনারা রাফ ইউজের জন্য নিতে পারেন, ঈদের জন্য নিতে পারেন। ঈদ কিন্তু একদম কাছাকাছি, সো ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য একদম বেস্ট আইটেম আমি বলবো।
জি
তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা জাম কালারের প্রিন্ট করা, পাতা পাতা প্রিন্ট করা। পাতাটা খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু।
জি
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, গলায় এরকম একটা কুচি আছে, কুচিতে থ্রি বাটন সেটিং আছে, শোল্ডারে কুচি করা, প্লাস এখানে ফোল্ডিং করা। এটা বড়, আচ্ছা দুই সাইডে পকেট আছে তাই না?
দুই সাইডে পকেট আছে, আমি একটু ক্লিয়ার করে দিই। পকেট আছে, হ্যাঁ, দুই সাইডে পকেট।
লম্বা কত হবে ভাইয়া?
লম্বা চুয়ান্ন হবে পারফেক্ট,
লম্বা চুয়ান্ন, আর বডি সাইজ হবে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি চুয়াল্লিশ পর্যন্ত। জি
নিচে আপনার থার্টি সিক্স এর নিচেও পড়তে পারবেন বেল দিয়ে অ্যাডজাস্ট করে। সো এটা হচ্ছে আপনার গাউনটা পকেট স্টাইলে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি পঞ্চাশ টাকা,
ওয়াও, কি সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো সব নতুন প্রিন্ট।
প্রত্যেকটা নতুন প্রিন্ট।
দামটা একই না, সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
দেন এটা একটা কালার আছে, দুই সাইডে পকেট হবে, প্রাইসটা একই থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা সাইডে দুই সাইডে পকেট আছে, এটা একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ জি সাত সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইসটা একই থাকছে সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে, সেম দাম।
জি
ওয়াও, কি সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, হ্যাঁ
প্রিন্টগুলো কি সুন্দর এর সাথে কালারগুলো জাস্ট মাথা খারাপ করে। এটা ম্যাট পার্পল, সাথে এত চমৎকার একটা প্রিন্ট, সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা একটা কালার আছে, একই দাম
জি একই।
সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট ভিউয়ার্স। সো এইটা দেখুন, এটা অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার প্রিন্ট, এগুলো মিস করা যাবে না কিন্তু, মিস করলে বিশাল লস হয়ে যাবে।
জি
এটা একটা কালার আছে দেখুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। জি
ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এটা আছে নুট কালার, দামটা একই সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ।
দেন এইটা দেখুন, প্রিন্টটা খুবই সুন্দর, প্রত্যেকটার পকেট থাকবে সাতশো পঞ্চাশে,
জি এবং দুই সাইডে পকেট থাকবে। অনেকে প্রশ্ন করে যে এক সাইডে বা দুই সাইডে, দুই সাইডে পকেট থাকবে।
দুই সাইডে পকেট থাকবে, আর প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দামটা একই সাতশো পঞ্চাশ।
হ্যাঁ বেল্ট আছে। জি সাতশো পঞ্চাশ
নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
নেক্সট আছে এই কালারটা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, বাকি কালারগুলো দেখা, এটা ব্ল্যাকের মধ্যে একই দাম সাতশো পঞ্চাশ।
জি পঞ্চাশ
এটা দেখুন সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান
আর একটা হবে টেরাকোটা অরেঞ্জের মধ্যে, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মালা বিডি শপ হচ্ছে আশি লেভেল পাঁচ ইস্টার্ন গেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।